আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দের সাথে আছেন। তো আজকে আপনাদের আনন্দকে আরও বাড়িয়ে দিতে একটা গিভওয়ে আয়োজন নিয়ে হাজির হলাম। সবসময় কিন্তু আসলে টাকা পয়সা দিয়ে আমাদের সার্ভিসগুলো নিতে হয়, এরকম একটা বিষয় নিয়ে ভিডিও বানানো হয়। কিন্তু আজকে আমরা একটা আপনাদের একটা এক ভাই আমাকে অনুরোধ করছিলেন যে ভাই আপনার চ্যানেলে দেখলাম যে পাঁচ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে এবং হচ্ছে আপনার মনিটাইজ পরিপূর্ণভাবে অন হয়ে গেছে, তো এই জন্য আপনি এই খুশিতে একটা গিভওয়ে দেন। আসলে খুশির খুব একটা বিষয় না, আলহামদুলিল্লাহ শুকর করি যে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আপনাদের সাপোর্টের চ্যানেলটা। তো পাঁচ হাজার সদস্য খুবই কম, তবে আলহামদুলিল্লাহ পাঁচ হাজার মানুষ আমার সাথে আছে। আপনারা আমার ভিডিও নিয়মিত দেখছেন এবং পাঁচ হাজার লোক থাকলেও নিয়মিত অনেকে ভিডিও দেখছেন এবং কাজ করছেন, এই জন্য ভালো লাগে। আমাদের কিন্তু আরও একটা চ্যানেল আছে Rojgarbd নামে, যেখানে কিন্তু আরও অনেক বেশি সাবস্ক্রাইবার, আপনারা সার্চ করে দেখতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা কিন্তু সেখান থেকে ভালো ভালো কাজ করতে পারবেন এবং সেখানে ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন আমাদের কোম্পানির চ্যানেল। তো যাই হোক, আজকের এই আমাদের আপনার এক ভাই যেহেতু আবেদনটা করছেন, সে আবেদনের প্রেক্ষিতে আমরা আজকে দুইটা গিভওয়ে দিব। একটা হচ্ছে অনেকে আছে আপনারা ভিডিও দেখেন, আমাদের চ্যানেলের ভিডিও দেখেন, কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। কারণ আমি অনেক সময় চেক করি যে আমাদের যারা সাবস্ক্রাইব আছে তারা প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট তারা ভিডিও দেখে, আর বাকি সব ভিডিওগুলো দেখে হচ্ছে নন সাবস্ক্রাইবার যারা আছে তারা। তাহলে বুঝছেন যে কত পরিমাণ লোক। তারপরে যদি সবাই সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমরা আরও দ্রুত এগিয়ে যেতে পারবো, আপনাদের জন্য অনেক হেল্পফুল ভিডিও নিয়ে আসতে পারবো। তো এখানে একটা গিভওয়ে আমি রাখবো এবং আমাদের রোজগার টেলিকম নামে একটা টেলিকমটা চালু করতে জানেন যে বর্তমান প্রতারণার যুগে যেন আমরা প্রতারণা মুক্ত থাকতে পারি এবং বিশ্বস্ত জায়গায় টেলিকম বিজনেস করতে পারি, অফার সেল করতে পারি, সেইটা করার জন্য রোজগার টেলিকম নিয়ে আসা। আমি বিগত পাঁচ ছয় বছর ছয় সাত বছর ধরে এই অঙ্গনে কাজ করি, অনেক টেলিকমের অ্যাকাউন্ট সেল করছি এবং টেলিকম সার্ভারও সেল করি। তো এই সময়গুলোতে আপনারা অনেকেই বলছেন ভাই আপনার নিজে টেলিকম কবে আসবে, আনেন না কেন? আসলে আমি কিন্তু লেখাপড়ায় কন্টিনিউ করতেছি এবং আগে চাপটা আরও বেশি ছিল, তারপরে হচ্ছে আরও অনেক বিষয় আছে, একটা আলাদা সময় দেওয়া দরকার, এই জন্য কিন্তু আমি এটা আগে থেকে নিতে পারিনি বা নেইনি। যে কারণ কারণ হচ্ছে মানুষকে একটা সার্ভার নিলে ভালো সার্ভিস দেওয়া দরকার, না হলে তো আমার আসলে সেই মানটা থাকবে না, তাই না? এবং ভালোভাবে কাজটা করতে হবে। তো এই জন্য এই বছর সার্ভারটা নেওয়া হয়েছে এবং আলহামদুলিল্লাহ আপনারা অনেকে কাজ করতেছেন, ভালো কাজ করতেছেন, ফিডব্যাক ভালো পাচ্ছি এবং আমি নিজে কাজ করতেছি এবং আমাদের এডমিনরা আছে তারা কাজ করতেছে। তো আশা করি ভালো পাবেন। তো এই দুইটার উপর দুইটা আজকে গিভ হয়ে থাকবে আজকের আপনাদের অনুরোধের কারণে। তো চলুন গিভ হয়ে কি জেনে নেই, শেষেরটা সবচেয়ে ভালো। এক নম্বর হচ্ছে রোজগার টেলিকমের উপরে দেই। রোজগার টেলিকমে অনেকে অ্যাকাউন্ট নিচ্ছেন, আমাদের পনেরোশো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত অ্যাকাউন্ট আছে, বিভিন্ন লেভেলের দশটা লেভেলের অ্যাকাউন্ট আছে। তো আমাদের আছে কি অ্যাকাউন্টগুলো, গোল্ড, তারপরে সাব এডমিন, কো এডমিন, এডমিন, তারপরে V I P, reseller, seller, D G M, dealer, এরকম অনেক কিছু আছে আর কি। তো দুইশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত অ্যাকাউন্ট আছে। তো অ্যাকাউন্ট অনেকে নিচ্ছেন এবং অনেকে অনেক সময় চান যে ভাই আমি একটু ডিসকাউন্ট পাওয়া যায় কিনা। তো আসলে আজকে ডিসকাউন্ট না, একেবারে ফ্রিতে দিব অ্যাকাউন্ট। ফ্রিতে কীভাবে অ্যাকাউন্ট? তো যারা আমার এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে যারা অ্যাকাউন্ট নেবেন রোজগার টেলিকমের, তাদের জন্য তাদের থেকে দশজনকে, দশ লেভেল আছে না, দশ লেভেলে দশজনকে দশটা অ্যাকাউন্ট দেওয়া হবে, মানে ক্যাশব্যাক দেওয়া হবে, পরিপূর্ণ টাকা ক্যাশব্যাক দিয়ে দেওয়া হবে। মানে দশ লেভেল থেকে দশ জনকে সিলেক্ট করে আমরা তাদের সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, ব্যাক দিয়ে দিব, যারা অ্যাকাউন্টগুলো নেবেন এই ভিডিও দেখে। তো এবং যাদের অ্যাকাউন্টগুলো মানে এই টাকাটা ব্যাক পাবে তাদের নামগুলো এবং তাদের ইউজার আইডি আমরা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা দিয়ে রাখবো, ঠিক আছে? আজকে ভিডিও আপলোড হবে বা যেদিন আপলোড হবে তারপর থেকে আমরা যেদিন ভিডিও মানে মানুষ নিবে তারপর আমরা পরবর্তীতে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করলে পেয়ে যাবেন। তো এটা কিভাবে চলবে, কিভাবে সিস্টেমটা একটু বলে দিই। সিস্টেমটা হচ্ছে, এটা করার জন্য আপনাকে আগে আমাদের রোজগার টেলিকম অ্যাপটা প্লে স্টোর থেকে নামাইতে হবে। কীভাবে নামাইতে হবে, কীভাবে কাজ করতে হয় সব ভিডিও আছে, আই বাটনে পেয়ে যাবেন বা ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। তো আপনাকে আগে অ্যাকাউন্ট নিতে হবে বা আমাদের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্ট নেবেন। অ্যাকাউন্ট নেওয়ার পর আপনাকে জানাইতে হবে যে ভাই আমি এই ভিডিওটা দেখে নিছি। কীভাবে জানাবেন? আপনি জাস্ট আমাদের একটা কুপন কোড ব্যবহার করবেন, আমি লিখে দিচ্ছি, সেটা হচ্ছে ভাট্টি দুই হাজার চব্বিশ, ঠিক আছে? B S A double T Y, তারপর হচ্ছে দুই হাজার চব্বিশ, এই কোডটি আপনি লিখে দেবেন, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ আপনি এই ভিডিওটা দেখছেন এবং এখান থেকে আপনি অ্যাকাউন্টটা খুলছেন। তো যারা অ্যাকাউন্ট খুলবেন তাদের থেকে ইনশাআল্লাহ আমরা প্রতি লেভেল থেকে আমরা একজনকে সিলেক্ট করবো এবং দশ লেভেল থেকে দশ জনকে আপনারা কিন্তু পনেরোশো থেকে দুশো টাকা পর্যন্ত যে যেটা খরচ করে অ্যাকাউন্ট নেবেন সে সেই টাকাটা পরিপূর্ণ ব্যাক পাওয়ার সুযোগ আছে আপনার। এই জন্য এই এই খুশিতে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা নিয়ে নিতে পারেন রোজগার টেলিকমের। আশা করি ভালো কিছু হবে, ভালো অফার সেল করতে পারবেন এবং বিশ্বাসের সাথে কাজ করতে পারবেন। একটু দ্রুত কথা বলছি, দ্রুত শেষ করবো ভিডিওটা, আপনাদের বিরক্ত করতে চাই না, এই জন্য কথা বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন এবং যে কোনো প্রয়োজন আপনারা কমেন্ট করবেন। দুই নম্বর গিভওয়েটা কি? দুই নম্বর গিভওয়েটা একটু একটু আর একটু ভালো, আর একটু চমৎকার, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। দুই নম্বর গিভওয়েটা হচ্ছে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইবের উপরে। আপনারা যারা এই চ্যানেলটা এখন থেকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং সাবস্ক্রাইব করার পর কমেন্টে লিখে দিবেন যে সাবস্ক্রাইব ডান, এটা লিখে দিবেন, তাহলে কিন্তু আপনার আমাদের এটায় অংশগ্রহণ করা হয়ে গেল। এবং আপনি আমাদের চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাবস্ক্রাইব ডান লিখে দিতে পারেন, ওকে? তো এবং আপনার নাম্বারটার সাথে দিয়ে রাখবেন। তো যারা সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটা, সাথে সাথে একটু কষ্ট করে rojgarbd চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন। তো মূল কথা হচ্ছে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, তো এবং আমাদের কমেন্টে লিখে দিতে হবে সাবস্ক্রাইব ডান। তো এইটা যারা করবেন তাদের থেকে প্রথম হচ্ছে পাঁচজন পাবেন আমাদের need গ্রুপ, যেটাকে টাকা দিয়ে অ্যাড হতে হয়, need গ্রুপ, পোস্ট গ্রুপ, তারপরে কনফারেন্স গ্রুপ, এই গ্রুপগুলোতে কিন্তু টাকা দিয়ে অ্যাড হতে হয়। আমাদের ভিডিও দেখবেন যারা অফার সেল করেন তাদের জন্য খুবই ভালো গ্রুপগুলো, সেখানে পাঁচজনকে ফ্রিতে অ্যাড দেওয়া হবে এবং আরও পাঁচজন পাবেন আমাদের রোজগার টেলিকমের পাঁচ লেভেলের পাঁচটি অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রিতে, যেখানে আপনাকে দুশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত দিয়ে আমাদের রোজগার টেলিকমের অ্যাকাউন্ট নিতে হয়, সেখানে পাঁচটা অ্যাকাউন্ট পাঁচজন পাবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও আরও যারা এই গেল দশজন, আরও পাঁচজন পাবেন আমাদের পেইড গ্রুপ আছে আমাদের একটা, যেখান থেকে ভেরিফাই হয়ে যুক্ত হতে হয়, তিনশো টাকা দিয়ে যুক্ত হতে হয় আমাদের গ্রুপে, ভেরিফাই পেড গ্রুপ এবং নিট গ্রুপে। তো পেড গ্রুপেও পাঁচজন ফ্রিতে অ্যাড পাবেন।
তো আশা করি এটা আপনাদের জন্য খুব ভালো হবে যে পাঁচজন নিট গ্রুপে ফ্রিতে অ্যাড হতে পারবেন, পাঁচজন পেড গ্রুপে ফ্রিতে অ্যাড হতে পারবেন এবং আপনারা আরও পাঁচজন পাবেন হচ্ছে আমাদের যে রোজগার টেলিকমটা রয়েছে দুশো থেকে পনেরোশো টাকার মতো অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্টগুলো পাঁচজন পাবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এখনই যোগদান করুন, একটা জাস্ট ক্লিক করে আপনি কিন্তু এই অফারে অংশগ্রহণ করতে পারেন। এবং আমরা কিন্তু জানেন যে সাধারণত কোনো অফারের ওভাবে দেই না, বা আমাদের যেহেতু কস্ট বেশি, ঢিলভাবে কাজ করি, সেহেতু আমাদেরকে একটা রেট নিয়ে চলতে হয়। তো আজকে কিন্তু আপনারা খুব প্রফিটেবলভাবে পাচ্ছেন এবং সবসময় জন্য আপনাদের যারা আমাদের জন্য উন্মুক্ত আছে, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের যাতে ভালো হয় সেজন্য রাখার জন্য, স্টুডেন্টদের জন্য এবং হচ্ছে যারা প্রতিবন্ধী আছেন বা অসহায় আছেন তাদের জন্য কিন্তু আমরা সবসময় ছাড় দিয়ে থাকি। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের যে কোনো সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন দুইটা অফার। রোজগার টেলিকমে অ্যাকাউন্ট যারা নেবেন, সরাসরি অ্যাকাউন্ট যারা নেবেন তাদের থেকে এবং আপনাদের ইনবক্সে লিখে দিবেন যে কুপন কোড লিখে দেবেন ভাট্টি দুই হাজার চব্বিশ, তাদের থেকে দশজন দশ লেভেলের দশজন পরিপূর্ণ টাকা ক্যাশব্যাক পাবেন। এবং হচ্ছে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাথে রোজগার টেলিকমের চ্যানেল, rojgarbd চ্যানেল এবং আমাদের পেজটা ফলো করে দিবেন, আমাদের ইনবক্সে জানাবেন, তাদের থেকে পনেরো জন পুরস্কার পাবেন। পাঁচজন পাঁচটা আইডি পাবেন রোজগার টেলিকমের সম্পূর্ণ ফ্রিতে, পাঁচজন পেইড গ্রুপ অ্যাড হতে পারবেন ফ্রিতে, পাঁচজন need group অ্যাড হতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আজকের মতো বিদায় নিচ্ছি, অফারটা জানিয়ে দেখবো যে কারা আপনারা অংশগ্রহণ করেন এবং সবার জন্য আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে একটা বড় আয়োজন করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।